আলা রাসূলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের তৃতীয় দফা কর্মসূচি বাস্তবায়নে কর্মসূচির অংশবিশেষ আজকের এই মানববন্ধন। মানববন্ধনে আগত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠন ও সামনে উপবিষ্ট আমার সাংবাদিক ভাইরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বক্তাদের মুখ থেকে আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন যে আমাদের দাবিগুলো কি, নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পাঁচ দফা দাবি নিয়ে প্রথম দফায় যখন কর্মসূচি ঘোষণা করেছিল, আমরা বিগত তেইশ তেইশে সেপ্টেম্বর মাদারীপুরে লেকপাড়ে গণসমাবেশ করেছিলাম। আমরা প্রমাণ করেছিলাম এই পাঁচ দফা দাবি শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের নয়, এ দাবি গণমানুষের দাবি। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে আমরা লক্ষ্য করেছি গণমানুষের গণ আকাঙ্ক্ষার সেই দাবির প্রতিফলন ইন্টারিম সরকার কোনোভাবেই ঘটায়নি। দ্বিতীয় দফায় আবার আমরা কর্মসূচি দিয়েছি, জেলায় জেলায় জেলা প্রশাসক মহোদয় এর মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। আমরা তারও কোনো প্রতিক্রিয়া এই সরকারের পক্ষ থেকে দেখিনি। আবার আজ মানববন্ধনে দাঁড়িয়েছি, একই দাবি। আমি জানি না এর প্রতিফলন কতটুকু ইন্টারিম সরকারের হবে, কিন্তু আজকে পথে আসতে আসতে বিগত আপনারা জানেন ঐক্য জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছিল এবং এই সরকারের একটা প্রতিশ্রুতি ছিল সকল রাজনৈতিক দলকে একত্রিত করে একটা জাতীয় ঐক্যমত্য করে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। আমি পথে আসতে আসতে এই জুলাই সনদের একটা খসড়া কপি দেখলাম। এই খসড়া কপি প্রায় আটত্রিশ পৃষ্ঠার একটা খসড়া কপি। সেখানে ভালো করে খেয়াল করে দেখলাম গণমানুষের যে পাঁচ দফা দাবি, প্রথমত দাবি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। সেখানে এদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল মতবিরোধ করে বসে আছে। দ্বিতীয় নম্বর আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, সেখানেও এদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল দ্বিমত করে বসে আছে। এভাবে আমাদের যে কয়টা দাবি, অর্থাৎ গণমানুষের যে দাবিগুলো আছে, প্রত্যেকটা দাবির সাথে দ্বিমত পোষণ করে বসে আছেন এদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল। কিন্তু কেন আমরা জানি না। বরং পরিতাপ পরিতাপের সাথে লক্ষ্য করেছি এই ইন্টারিম সরকার তাদের নিরপেক্ষতা বজায় না রেখে বরং সেই দলকে আগামীতে কিভাবে ক্ষমতায় আনা যায় সেই পক্ষে কাজ করে করছে বলে ইদানিং আমরা ভালো করে খেয়াল করছি। প্রিয় বন্ধুগণ, আমরা এই মানববন্ধন থেকে সর্বশেষ আবারও বলতে চাই, আমাদের এই পাঁচ দফা ইন্টারিম সরকার আপনি স্বার্থ মত এর ঊর্ধ্বে উঠে পাঁচ দফা আপনি মেনে নিন। যদি মেনে না নেন তাহলে এই পাঁচ দফা আদায়ের লক্ষ্যে চতুর্থ চতুর্থ কর্ম কর্মসূচি হিসেবে পীর সাহেব যে কোনো কর্মসূচি ঘোষণা করবেন, আমরা কিন্তু কিন্তু আপামর জনতাকে নিয়ে ইনশাআল্লাহ আমাদের পাঁচ দফা আদি দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।